সকলকে জানাই নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নববর্ষের দিনে পাতে একটা মাছের আইটেম তো নিশ্চয়ই থাকবে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি ক্ষীরোদ কাতলা। এর জন্য আমি বড় সাইজের রুই মাছের চারটে পিস নিয়ে নিয়েছি, তোমরা রিং সাইজের পিস দিয়েও করতে পারো। কড়াইতে তেল দিয়ে একটু নুন মাখিয়ে মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। মাঝে তোমাদের সাথে অনেক দিন কোনো রেসিপি শেয়ার করতে পারিনি, কারণ আমাদের ছোট্ট দুজনের পরিবারে নতুন সদস্য এসেছে, তাই ভীষণ ব্যস্ততার মধ্যেও নতুন করে শ্যুট করে আবার শুরু করেছি। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে দিয়ে দিতে হবে ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে, সঙ্গে কোচানো টমেটো। একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কিউমিন পাউডার বা জিরে গুঁড়ো, আর সাথেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার হান্ড্রেড এমএল দুধের মধ্যে, দুধটা অবশ্যই লিউকওয়ার্ম বা হালকা গরম হতে হবে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা। ময়দাটা মিক্সড করে এবার এই ভাজা মশলাটার মধ্যে দুধ আর ময়দার মিশ্রণটা দিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গেই নেড়ে নিতে হবে, নাহলে লাম্পস তৈরি হতে পারে। তাই ভালো করে নেড়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নামানোর আগে এক চামচ মতো ঘি দিয়ে নামিয়ে ফেলতে হবে। একদম গরম গরম সার্ভ করো, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। একদম হাতে দশ মিনিট থাকলে দশ মিনিটের মধ্যে পুরো রেডি হয়ে যায়। তোমরা যে কোনো অনুষ্ঠানে এটা করতে পারো, আর বানিয়ে অবশ্যই জানিও কেমন লাগলো। আর এই চটজলদি রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব বা ফলো করে দিও, যাতে নতুন কোনো ভিডিও শেয়ার করলে সবার আগে তোমরা দেখতে পাও।